আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আজকে একটা ইমানের পরিচয় আমি চাচ্ছি আপনাদের এই কোচবিহারের মাটিতে। জালসা কমিটির একজন সদস্য সভাপতি সাহেব সমীর ব্যাপারী ভাইজান, ওনার মোবাইলটা আস্তে আস্তে হয়তো পকেট থেকে পড়ে গেছে, হয়তো রাস্তায় বা আপনাদের আশেপাশে কারো কোনো জায়গায় পড়েছে। যদি কেউ পেয়ে থাকেন মোবাইলটা নিয়ে এমন কিছু বিশাল উন্নতি হবে তা হবে না। ইমানটার দাম হলো সব থেকে বেশি। যদি আল্লাহ আপনাকে এইটুকু মর্যাদা দেন, তো আমি অনুরোধ করব ইমান প্রেমে পাগল হয়ে এই মোবাইলটা যদি কেউ পেয়ে থাকেন স্টেজে জমা দিয়ে যাবেন। এর বিনিময়ে আল্লাহ যতদিন আপনি থাকবেন আল্লাহ আপনাকে হেফাজতে রাখবেন, সুখে রাখবেন। আমি মুসাফির আপনার জন্য দোয়া করব। এই যে ভাইজান বসে আছেন, সভাপতি মানুষ, হয়তো এদিক ওদিক ছোটাছুটি করছিলেন এই জলসার জন্য, মোবাইলটা রাখতে গিয়ে কোথায় হয়তো পড়ে গেছে। যদি কেউ পেয়ে থাকেন, ছেলে মেয়ে নির্বিশেষে সবাইকে বলছি, এমন কিছু হবে না সেই মোবাইলটাতে। ওনার হয়তো অনেক তথ্য আছে মোবাইলে, সব থেকে দামি হলো এই সিমটা, নাম্বারগুলো। তো যদি কেউ পেয়ে থাকেন দয়া করে ইমানের পরিচয় দিয়ে আপনারা স্টেজে জমা দিয়ে যাবেন। এবার আমি আলোচনা করছি, কথাগুলো আমার দয়া করে আপনারা সবাই নেবেন। আমি অনেক কিছু আপনাদের এমন তথ্য তুলে দেব, আপনারা শিক্ষিত মানুষ, জ্ঞানী গুণী মানুষ, আলহামদুলিল্লাহ টাউনের পার্শ্বের মানুষ, সবাই আপনারা বুঝবেন। এবার যে কোনো কেতাব যখন কোনো লেখক লিখতে যায় তখন কেতাবের প্রথমে একটা ভূমিকা লিখে। তো আমি আমার বিষয়ের ছোট্ট করে দু মিনিট একটা ভূমিকা বলছি, শুনবেন মনোযোগ সহকারে। যত বাবা আছেন আপনারা, যাদের ঘরে একটা দুটা চারটা পাঁচটা সন্তান আছে, এই বাবাদের বলছি এই ভূমিটাকে ভূমিকাটাকে কান দিবেন আপনারা। সমস্ত বাবার সন্তানেরা হলো বাবার জন্য আমানত, আর এই আমানতকে বহন করা, এই আমানতকে সুন্দর করে তার দিয়ানাতদারি করা, দেখভাল করা, এটা হলো বাবার জন্য ফরজ। যারা বাবা আপনারা শুনবেন মন দিয়ে, আপনার ঘরে একটা নয় দুটো কোরআনের হাফেজ তৈরি হবে ইনশাআল্লাহ।
এবার আপনি বলবেন, মাওলানা বাবা হিসাবে আমি তো দায়িত্ব পালন করছি, কি ছেলেটাকে ভালো খাবার দিচ্ছি, প্রতি সপ্তাহে প্রতিদিনে মাছ মাংস খাওয়া হয়, ভালো বাড়িঘর, অসুবিধা নেই, ভালো জামা কাপড় পরাচ্ছি, ভালো জায়গায় তাকে নিয়ে যাচ্ছি, সুন্দর করে সাথে ঘোরাচ্ছি, এর নাম সন্তানের আমানতদারি নয়। বাবার জন্য সন্তানের তখনই আমানতদারি হবে এই সম্পর্ক সমস্ত রকমের কাপড় পরা, খাবার দেওয়া, দেখভাল করার সাথে সাথে ওই বাচ্চাটাকে ছোট থেকেই যেই বাবা ইসলামের তারবিয়াত শিখাবে, আখলাক শিখাবে, চরিত্রবান বানাবে, ছোট থেকে আল্লাহকে যারা ওই বাচ্চাদের বাবারা আল্লাহকে চেনাবে, এই দায়িত্বটা হলো বাবার জন্য ফরজে মানসাবি। আপনি পৃথিবীর যত শিক্ষা শিখান আপনার দায়িত্ব বহন হবে না যতক্ষণ পর্যন্ত আপনি বাচ্চাটাকে কোলে নিয়ে যখন কথা বলতে শিখবে ওই টাইমে আপনি বাচ্চাটার চরিত্র মানে তৈরি করবেন, চরিত্রের কথা বলবেন, আল্লাহর কথা বলবেন, আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়, তখন আপনার পরিপূর্ণ দায়িত্ব কিন্তু বহন করা হয়ে যাবে। এটা বাবার জন্য ফরজে মানসাবি। এবার আসি, আমি কোরআন শোনাচ্ছি আপনাদের। আজকে যে কোরআনের হাফেজ তিনটা দেখলেন, আমি বলবো বাবারা যদি মনে করেন যে আজকে তিনটা ছেলে আমার কোরআনের হাফেজ হয়ে গেছে, আমাদের আর কোনো চিন্তা নেই, না গো বাবা, ওই ছেলেরা কোরআনের হাফেজ হয়েছে, আপনাদের অবশ্যই দিনদার ইমানদার হতে হবে। তাহলে বাবা ছেলে পুরো বাড়িটা আপনারা জাহান্নামের আগুন থেকে বাঁচবেন। নচেত একটা কোরআনের হাফেজের মাধ্যম দিয়ে একটা বাবা জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবে না। সহিহ বুখারীর হাদিস আমি শোনাবো আপনাদের, একটু আমার কথাগুলো কান দেবেন। আশা করি এক ঘন্টা যদি আমি আপনাদের শোনাই, আপনারা নিজেই বলবেন হুজুর আর এক ঘন্টা বলেন, আমরা দু ঘন্টায় আপনার শুনবো। খালি একটু ধৈর্য ধরেন। এবার একটা উদাহরণ দিচ্ছি। সন্তানের আগে সন্তানের আগে বাবাকে কেন আগে সচেতন হতে হবে, দিনদার হতে হবে, ভালো হতে হবে। একটা উদাহরণ দিচ্ছি। মনে করুন আপনি কোনো একটা খারাপ লোককে দেখাচ্ছেন, আমার হাতটা লক্ষ্য করবেন, যখন একটা খারাপ লোককে দেখাবেন তখন এইভাবে আঙ্গুল করে দেখাবেন, দেখাবেন কি না ভাই? একটু কথা বলা যাবে? ওই যে যাচ্ছে আঙ্গুলটা আপনার লোকের দিকে, যে ওই যে লোকটা, ওই লোকটাই হলো খারাপ লোক। কিন্তু আপনি ভেবেছেন একটা আঙ্গুল দেখাচ্ছেন আপনি ওই খারাপ লোকটাকে, আর এই তিনটা আঙ্গুল কিন্তু আপনাকে দেখাচ্ছে ওই লোকটা খারাপ ঠিকই, তার থেকে তুমি বেশি খারাপ, আগে তুমি সচেতন হও। বুঝতে পেরেছেন? একটা আঙ্গুল দিয়ে খারাপ মানুষটাকে দেখাচ্ছেন, আর তিনটা আঙ্গুল আপনাকে সতর্ক বানিয়ে দিচ্ছে যে তার থেকে তুই আরো বেশি খারাপ, আগে তুই সতর্ক হো। এই তিনটা আঙ্গুল কিন্তু নিজেকে আগে ইশারা করছে। এবার কোরআনের আয়াতটাকে মিলান। বাবা, দায়িত্ব কত বড় আপনাদের। অনেক অনেক জায়গায় আমরা যাই, আর যাওয়ার পরে তখন কিছু কিছু বাবারা, বুড়ো মানুষেরা ফুসফুস করে কানে এসে বলে, হুজুর একটু ওয়াজ করিয়েন তো, ছেলেরা বাবাকে আর মাকে দেখে না। কেন আজকে মা বাবার ওয়াজ করতে হবে? আপনি সেইভাবে সন্তান তৈরি করেন, আপনাকে এইভাবে বুড়ো হবেন তো ছোট বাচ্চার মতো করে বা ছেলেটা আপনাকে নিয়ে বেড়াবে। এবার ছেলেকে আপনি জন্ম দিয়ে ছেড়ে দিলেন, আপনি কোনো দায়িত্ব নিচ্ছেন না। সকালবেলায় চা দোকানে যাচ্ছেন তো মানে দুপুর এগারোটার সময় বাড়ি ফিরছেন, ছেলে কি খেলো, স্কুলে গেল না মাদ্রাসায় গেল না কি করলো, দায়িত্ব আপনি নিলেন না। আপনি যেদিন বুড়ো হয়ে বিছানায় পড়ে যাবেন, ওই ছেলেটাও আপনার পাশে দাঁড়াবে না, সেদিন ওই ছেলেটাও চার দোকানে আড্ডা দেবে, আপনি বাড়িতে বসে বসে কাঁদবেন। ঠিক না ভুল বলেন? তাহলে কোরআনের আয়াতটাকে মিলান, কথাটা আমার নয়, আল্লাহ বলছে। রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলেন, হে আমার ইমানদার বান্দারা, আমার বিশ্বাসী বান্দারা, যারা তোমরা আমাকে আল্লাহ বলে বিশ্বাস করেছ, কু আনফুসাকুম ওয়া নারা, বান্দারে আগে তোমরা নিজে বাঁচো, তারপরে তোমার আহাল পরিবারকে, সন্তান সন্ততিদেরকে তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আল্লাহ আগে কাকে বাঁচতে বললেন বুঝতে পেরেছেন? কু আনফুসাকুম, নিজের নাফসকে আল্লাহ আগে বাঁচাতে বলছেন। তার মানে এখানে ধরে নিন যারা গার্জিয়ান বাবা আপনারা, আহলিকুম নারা, আহাল বলা হয় সন্তান সন্ততিদেরকে নিয়ে যারা এক পরিবারে বসবাস করেন ওই পরিবারটাকে আহাল আল্লাহ বলছেন। কি সুন্দর করে বোঝাচ্ছেন। আল্লাহ বলছেন বান্দা আগে নিজে বাঁচো, তারপরে তোমার সন্তান সন্ততিদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। রাত দেখতে দেখতে পৌনে এগারোটা হয়ে গেল। ভয় পাচ্ছি যে আপনারা শুনবেন না পালাবেন। আপনাকে দেখে বা আপনাদের দেখে খুব একটা আমার বিশ্বাস হয় না যে আর দশ মিনিট কথা বললে আপনার কথাগুলো শুনবেন, ভয় হয়ে যাচ্ছে। কারণ মাদ্রাসাটাতে এমন শিক্ষা দেওয়া হয়, আমি যখন থেকে এসেছি তখন থেকে ছেলেদের এক একটা কোরআনের আয়াত, এক একটা আবৃত্তি শুনে আমার মনটাকে কিন্তু আজকে কেড়ে নিয়েছে। এত ভালো, এত সুন্দর পড়াশোনা হয়, এত ভালো ভালো ছেলে আছে এরিয়াতে, একটু যদি খালি ছেলেদের মাথায় হাত বুলিয়ে দেওয়া যায়, গাইড করা যায়, আগামী দিনে এই ছেলেরা হবে এই সমাজের ধারক বাহক। আপনাদের ভালো রাস্তা দেখার জন্য তৈরি হয়ে আছে। একটু দশ মিনিট আমি অনুরোধ করছি, কথাগুলো আমার একটু শুনবেন। আল্লাহকে নিজে বাঁচতে বললেন, তারপরে আপনার সন্তান সন্ততিদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে বললেন। আল্লাহ এই দয়া করে এই কথাটা কেন বললেন? আল্লাহ যদি বলতেন যে না কোথায় যাবি যে আমার প্রয়োজন নেই, কিন্তু আল্লাহ তারপরও বলছেন কি, ওরে বান্দা শোনো, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারাতু। আল্লাহ বলেন বান্দা, এই জন্য আমি তোমাকে এবং তোমার সন্তান সন্ততিদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে বললাম। বান্দারে, আমার জাহান্নামের ইন্ধন, আমার জাহান্নামের লকড়ি, আমার জাহান্নামের খড়ি হবে এই সমস্ত মানুষ এবং পাথর। নাস শব্দের মানে হলো মানুষ, আর হিজারা শব্দের মানে হলো পাথর। আল্লাহ বলছেন আমি আমার জাহান্নামের ইন্ধন যোগাবো, আগুন জ্বালানি করে রাখবো এই মানুষ আর পাথর দিয়ে। তাহলে নিজে যদি সচেতন না হই তাহলে জাহান্নাম আমাদের জন্য আল্লাহ তৈরি করে রেখেছে। আল্লাহ আরো বলছেন আলাইহা মালাইকাতুন গিলাদুন শিদাদুল লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম। আল্লাহ বলেন, বান্দা, আমি আমার জাহান্নামে এমন কিছু ফেরেশতা আমি দায়িত্ব দিয়েছি। শোনেন দিনে বন্ধু, আল্লাহ বলছেন, বান্দা, আমার জাহান্নামে আমি এই রকমের কিছু ফেরেশতাকে দায়িত্ব দিয়েছি, যে ফেরেশতাদের হৃদয়টা হলো খুবই শক্ত, এতই বদমেজাজ, আমার তারা কোনোদিন যেন ইদিক ওদিক কথা কেউ মান্য করে না। ওয়ায়াফআলুনা মা ইউমারুন, আমি যা করতে বলি আমার ফেরেশতারা তাই দায়িত্ব পালন করেন। হে দিনী বন্ধু, এই আয়াত থেকে কি জানা গেল, কি বোঝা গেল? আল্লাহ ইমানদারদের ডেকে বলেন, ওরে আমার ইমানদার বান্দারা, তোমরা নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার আহাল পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ওই জাহান্নামের ইন্ধন লকড়ি হবে মানুষ এবং পাথর। পুরো আয়াতটাকে নিয়ে আমি আলোচনা করব না, আমার আলোচনার আয়াতের শব্দ থাকবে কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, সন্তান সন্ততিদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তাহলে প্রত্যেক বাড়িতে আপনাদের দেখবেন কিছু সন্তান তৈরি হবে, আপনি যদি সচেতন হন বাবা তাহলে। এবার আসেন, একটা হাদিস শোনাচ্ছি। কোন বাবা হয়তো ভাবছেন আমার চারটা ছেলে দুটো মেয়ে, আমি জন্ম দিয়েছি, বাবা তোরা এখন কোথায় ঘুরবি না বাজারে যাবি না কি করবি কর, আমি আর তোদের অত দায়িত্ব নিতে পারবো না। অনেক বাবা বলেই দে। আহ জেনে নেবেন, হাদিসটা আমি শোনাচ্ছি প্রত্যেকটা ইবারত সহিহ বুখারী মুসলিমের হাদিস, আটশো তিরানব্বই নম্বর হাদিস। আল্লাহ রসুল বলছে, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আল্লাহ এখানে আম ভাবে বললেন নবীর মাধ্যমে, নবীজি বলছেন পৃথিবীর বুকে সমস্ত মানুষ হলো দায়িত্ববান, আর এই দায়িত্ব সম্বন্ধে আল্লাহ কিয়ামতের দিনে তাদের জিজ্ঞাসা করবে।
দেখেন বাজারে ঘুরছেন না, কার পিছে কার জন্য কি নিয়েতে এসেছেন আল্লাহ সব জানে। কিয়ামতের দিন আল্লাহ এইভাবে করে ধরে বলবে, বান্দা বল তুই কি উদ্দেশ্যে এসেছিলিস, এবার ওই উদ্দেশ্যটা পূরণ কর, বল। দেখেন এবার হাদিসের তিনটা আমি এবার শোনাচ্ছি। এক নম্বরে আল্লাহ ধরবেন, ফাল ইমাম রাইন ওয়া হুয়া মাসউলুন আন রাইয়াতিহি। যারা হলো ইমাম, ইমাম মানে মসজিদের ইমাম মনে করেন না, মাওলানা হাফেজ সাহেবেরা নয়। ইমাম শব্দের অর্থ হলো যারা হলো গ্রামের মড়ল, যারা হলো গ্রামের মাতব্বর, যারা হলো গ্রামের লিডার, যারা হলো গ্রামের নেতা, যাদের মাধ্যমে গ্রামের বিচার সালিশ হয়, যাদের মাধ্যমে গ্রাম যেন পরিপূর্ণ সমস্ত বিচার ব্যবস্থা করে, ওই সমস্ত লোকদের ইমাম বলা হয়। আল্লাহ রসুল বলছেন, হে গ্রামের মড়ল, হে গ্রামের দায়িত্ববান লোক, একটু সচেতন হয়ে যাও, কিয়ামতের দিনে আল্লাহ তোমাকে তোমার গ্রাম সম্বন্ধে জিজ্ঞাসা করবে। মড়ল, কিভাবে তুই তোর গ্রামের বিচার করেছিলিস, তোর গ্রামের লোকজনদেরকে কিভাবে দেখেছিলিস? যারা ইমাম, আল্লাহ কিয়ামতের দিনে তাদের গ্রাম সম্বন্ধে জিজ্ঞাসা করবে। উপায় নেই, কার খাচ্ছেন, কার মারছেন, কার বিচার সঠিক করছেন না করছেন, কিয়ামতের দিনে সেটা পাই পাই করে আল্লাহ শুনে নেবেন। আরো শুনবেন ভালো করে, যারা বাবা, আপনারা এই হাদিসের শব্দটা এবার শুনুন। নবীজি বলছেন, ওয়ার-রাজুলু রাইন ফি আহলিহি ওয়া